তেলেগু সিনেমার জনপ্রিয় নায়ক এবং অভিনেতা Prabhas বাহুবলী ছবির সাফল্যের পরে সবার নজর কেড়েছেন তিনি। শোনা যাচ্ছে একাধিক বলিউড ছবির অফার আসছে তার কাছে। কোথায় কার সঙ্গে কাজ করবেন Prabhas তা নিয়ে আলোচনার শেষ নেই। কিন্তু কেউ কি জানেন Prabhas এর কোন বলিউড নায়িকাকে সবচেয়ে বেশি পছন্দ? ছবির প্রমোশনের সময় পছন্দের নায়িকার নাম নিজেই জানিয়েছেন তিনি। ছবি প্রচারের একটি অনুষ্ঠানে Prabhas নিজের মুখে বলেন, Deepika Padukone আমার অনেক পছন্দের নায়িকা, সুযোগ হলে আমি তার সঙ্গে রোমান্সও করতে চাই। প্রসঙ্গত, বাহুবলীর প্রথম ছবিটি রিলিজের পর থেকে Prabhas এর জনপ্রিয়তা বাড়তে থাকে। শোনা যায় প্রায় ছয় হাজার বিয়ের প্রস্তাব আসে তার কাছে, কিন্তু বাহুবলী টুর জন্য বিয়েতে রাজি হননি তিনি। এখন বিয়ে করবেন কি না সে তথ্য অবশ্য জানা যায়নি। তবে Deepika র সঙ্গে যে তিনি অভিনয় করতে আগ্রহী তা তিনি নিজেই জানিয়েছেন। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এসডি ওয়েবসে।